ডিপ্রেশনে ভুগছেন পেরেশানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তায় আছেন কোনো কিছু ভালো লাগছে না আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা আপনি আমার মালি আপনার কাছে আমার ফিরে যেতে হবে আপনার কত অবাধ্য হয়েছি কত নাফরমানি করেছি কত সীমা লঙ্ঘন করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য পাকড়াও করলে আমার কোনো উপায় থাকবে না মালিক এখনো নাকের ডোগা নিঃশ্বাস আছে এখনো ক্ষমা চাওয়ার সুযোগ আছে আপনি ক্ষমা চাইলে ক্ষমা করে দেন